হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলেই অনেক ভালো আছো। তো আজকে আমি তোমাদের সাথে এইরকম ব্লাউজের ডিজাইনটা শেয়ার করব, মানে এটা আমি কেমনভাবে বানিয়েছি সেটা দেখাবো। তো আমি এটা স্বাধীনতা দিবস উপলক্ষেই বানিয়েছি, মানে সাদা কালারের উপরে একটু ডিজাইন করে দিয়েছি, কালার কম্বিনেশনটা ঠিক রেখেছি যাতে এটা পরে যাওয়া যায়, অনেক জায়গায় পরে যাওয়া যায়, আবার স্বাধীনতা দিবসের কোথাও গেলে তখন একটু পরে যেতে পারবো, এই কারণেই আমি কিন্তু এটা বানিয়েছি। তো এটা আমি তোমাদের সাথে শেয়ার করছি কেমন করে। তো দেখো, ফার্স্টেই আমি দুটো পার্ট কেটে নিয়েছি। তো এটা আমি সামনে কোনো বাটি করব না, মানে টেকিন দিয়েই ব্লাউজটা বানাবো। তো গলাটা আমি কিভাবে কাটছি আর পিঠটাও কিভাবে কাটছি সেটাও দেখা। তো আমি গলাটা দেখো নর্মালি যেরকম হয়, মানে আড়াই কাটা হয়, তো আমি এটা তিন কেটেছি। তো এদিকে সাড়ে পাঁচ রেখেছি, রেখে আমি সেম রাউন্ড মাপেই কেটে নিয়েছি। তো এইভাবেই আমি কিন্তু মানে কেটে নিলাম। তো দেখো এবার আমি পিঠটা কীরকম কাটিং করবো সেটাও দেখাচ্ছি। পিঠটা একটু মানে হালকার ওপরে রাউন্ডে একটু ঘুরিয়ে কেটেছি। তো এইভাবেই আমি দাগ কেটে কেটে নিয়েছি। তো এটাও দেখো, এবার আমি ডিজাইনগুলো বসানো সেটাও তোমাদেরকে দেখাবো। তো আমার কিন্তু এই ডিজাইনটা করতে গেলে এই যে ছোট ছোট গোল কাপড়ের টুকরো লাগবে। তো এগুলো দেখো দুই দিকেই দুই ইঞ্চি মাপ করে রাউন্ডে কেটে নেবে। তো আমি এটা দু টুকরো দিয়ে বানাবো, সবুজ আর হলুদ। তো আমি এখানে সেম মাপ করে অনেকগুলোই কেটে নিয়েছি। তো এটা কিভাবে বসাবো সেটাও দেখাচ্ছি। তো দেখো ফার্স্টেই আমি এই যে এই টুকরোগুলো কাপড়ের দেখো আমি চার ভাঁজ করছি, করে তোমাদেরকে দেখাচ্ছি ঠিক কোনাগুলো কিভাবে মুড়ছি। এইভাবেই মুড়বে, মুড়ে এই যে পিঠের মানে কাটিংটার উপর দিয়ে সমান করে একটু ছাড়া ছাড়া করে বসিয়ে নেবে। দেখো আমি যেভাবে বসিয়েছি সেম এইভাবেই বসাবে। তো পুরোটা আমার বসানো হয়ে গেলে এবার আমি একটা নীল রঙের কাপড়ের পাইপিং করব বলে পট্টি কেটে নিয়েছি। তো কেটে নিয়ে দেখো ফার্স্ট আমি এই ডিজাইনের ওপর দিয়েই রাখবো, রেখে ছোট ছোট কাট লাগাবো। কাট লাগিয়ে এটা কিন্তু আমি ভিতর দিয়ে মুড়ে দেবো সুন্দর করে। আগে নখ দিয়ে চাপবো, চেপে আমি মুড়িয়ে রেখে দেবো। দিয়ে আমি কিন্তু এটা সেট করে জয়েন করে নেব। সেমভাবেই কিন্তু আমি হাতেও করে নেব এইভাবেই। দেখো এই যেরকম করে পিঠে আমি বসিয়েছি এই ডিজাইনগুলো সেম আমি এইভাবেই হাতেও বসিয়ে দেখো সুন্দর করে সেট করে এইভাবে আবার পাইপিং করেও ঠিক একই রকম করে দুটো হাতই আমি জয়েন করে নেব। তো ডিজাইনটা আমি এইভাবেই করলাম।
তো আমি কিন্তু সামনে টেকিন দেব এবং সামনে হুকই করব, কিন্তু টেকিন দিয়ে করব। তো এই জন্য আমি দুটো মাঝ বরাবর কেটে দিয়ে পাইপিং বসিয়ে নিয়েছি। মাঝ বরাবর কাটার পরে দেখো আমি হুকের পট্টি আর কলার পট্টি দুটোই আমি সেমভাবে জুড়ছি। তো এইভাবে আমি কিন্তু ব্লাউজটা পুরো সেট করব। আমি কোনো খোপ করছি না এখানে, তো আমার শুধু টেকিন দিলেই হয়ে যাবে। তো আমি তোমাদের সাথে এটা শেয়ার করলাম, তো পুরোটা আমি দেখাবো কেমন হয়েছে। লাস্ট আমি পিঠে কিন্তু একটা ফুল সেট করব। তো ফুলটা সেট করার জন্য কিন্তু আমি ছোট ছোট করে দেখো দুই কালার দিয়ে ফুল করে নিয়েছি। নিয়ে আমি মাঝখানে একটা বোতাম দিয়ে দিয়েছি সাদা কালার দিয়ে। এবার আমি ফুলটা এখানে পিঠে সেট করিয়ে নেব। দিয়ে তোমাদের পুরো আমি ডিজাইনটা দেখাচ্ছি, তো তোমরা এইভাবে বানিয়ে একটা নিতে পারবে। তো আমার পুরো ডিজাইনটা দেখো তোমরা, দেখে আমাকে কমেন্ট করে জানাবে এটা কেমন বানিয়েছি। তো এইভাবে একটা ডিজাইন বানিয়ে তোমরা স্বাধীনতা দিবসেও পরতে পারবে এবং অন্য দিনেও পরতে পারবে। তো ডিজাইনটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে। আর সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো।